Good morning friends, আজকের ভিডিওটি আমরা স্টার্ট করছি রাজারহাটে একটি সেমি কমপ্লেক্সের মধ্যে দাঁড়িয়ে। তো এখানে একটি ভীষণ সুন্দর স্পেশিয়াস 3 BHK flat আপনাদেরকে দেখাবো। একদম ব্র্যান্ড নিউ ফ্ল্যাট, জাস্ট 1 থেকে 2 মাস হয়েছে ফ্ল্যাটটি রেডি হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমরা কমপ্লেক্সের মধ্যে ইন করে গেছি, আমরা parking এরিয়াতে দাঁড়িয়ে রয়েছি। তো এটি সেমি কমপ্লেক্স রয়েছে। তো এই জায়গাটি হচ্ছে Rajarhat Chowmatha র খুব কাছে, এটি আকাঙ্ক্ষা মোড় এবং চিনার পার্ক থেকেও খুব ইজি কমিউনিকেবল ডিস্টেন্সের মধ্যে রয়েছে। তো এখানেই আজকে একটি south west facing 3 BHK 2 toilet 2 balconies, তো এই ফ্ল্যাটটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন একদম ফ্ল্যাটের সামনে গিয়ে ভিডিও নেক্সট পার্ট স্টার্ট করছি। তো আমরা চলে এসেছি, দেখুন স্টেয়ার কেস দেখতে পাচ্ছেন, এখানে পার ফ্লোরে 7টি করে ফ্ল্যাট রয়েছে। তো এই ফার্স্ট ফ্লোরেই আজকে আপনাদেরকে 3 BHK ফ্ল্যাটটি দেখাবো। অলমোস্ট 1450 স্কোয়ার ফিটে 3 BHK flat রয়েছে, সুপার স্পেসিয়াস ফ্ল্যাট। এটি আমরা দেখুন ফ্ল্যাটে ইন করছি। তো এটি আমরা যে ফ্ল্যাটে ইন করছি ইস্ট থেকে ওয়েস্টের দিকে, তো ইস্ট এন্ট্রি রয়েছে ফ্ল্যাটটির, যেটি বাস্তুর দিক থেকেও কিন্তু খুব সুন্দর। তো দেখুন লিভিং ডাইনিং ভীষণ সুন্দর, ব্র্যান্ড নিউ ফ্ল্যাট। তো লিভিং ডাইনিংটা সম্পূর্ণ এল প্যাটার্নের রয়েছে। তো লিভিং এবং ডাইনিং এরিয়া আমরা সম্পূর্ণ আপনারা সেপারেট করতে পারবেন। তো এখানে দেখুন সম্পূর্ণ নতুন কালার করা রয়েছে ফ্ল্যাটটিতে। তো ইমিডিয়েট পারচেজের পর আপনাদের কালার করারও কোনো দরকার পড়বে না। দেখুন ভীষণ সুন্দর সাজানো গোছানো। এখানে ওয়াল মাউন্টেন যে জিনিসগুলো রয়েছে, যেমন কাপবোর্ড থেকে ওয়ার্ড্রোব, সামনে দেখতে পাচ্ছেন একটি ওয়ার্ড্রোব রয়েছে, এগুলো কিন্তু ফ্ল্যাটের সঙ্গেই থাকবে। তো দেখুন এখানে সুন্দর টিভি ক্যাবিনেট করা রয়েছে, লফট রয়েছে দুটি। দেখুন টিভি ক্যাবিনেটটি ভীষণ সুন্দরভাবে করা রয়েছে, ওয়াল মাউন্টেন, একদম ব্র্যান্ড নিউ ফ্ল্যাট। জাস্ট কেনার পরে এরা 1 মাস হলো ফ্ল্যাটটিতে থাকতে শুরু করছেন। তো এটি রিসেল ফ্ল্যাট রয়েছে। তো দেখুন এটি একটি বেডরুম, এটি মাস্টার বেডরুম, এর সঙ্গে রয়েছে একটি ব্যালকনি এবং অ্যাটাচ টয়লেট। দেখুন প্রতিটি দেওয়াল নিউলি পেন্টেড এবং ভীষণ সুন্দর কস্টলি পেন্টিং করা রয়েছে প্রতিটি ওয়ালে। এটি রয়েছে অ্যাটাচ টয়লেটটি, এর সঙ্গে রয়েছে দেখুন একটি ব্যালকনি। এটি সাউথের দিক, তো ব্যালকনিটি সম্পূর্ণ সাউথের দিকটা আপনারা ওপেন পাবেন। বাইরে দেখুন সুন্দর গ্রিন ট্রিজ রয়েছে বাইরের দিকে, তো ভিউ কিন্তু খুব ক্লিয়ার। দেখতে পাচ্ছেন ফার্স্ট বেডরুমটি।
এদিকে রয়েছে সেকেন্ড বেডরুম। দেখুন নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর ডিজাইন রয়েছে পুরো ফ্ল্যাটটিতে। একটি উইন্ডো রয়েছে, এই উইন্ডোর দিকটি হচ্ছে ওয়েস্টের দিক। এদিকটি হচ্ছে কিচেন স্পেস।
নিউটনে কি ওটা ফাইনাল হয়ে গেছে?
দেখুন খুব সুন্দর কিচেনের জায়গাটি, কিচেন ক্যাবিনেট এবং সম্পূর্ণ মডিউলার কিন্তু কিচেনটি করা রয়েছে। কিচেন স্ল্যাবটি দেখুন পুরো এল প্যাটার্নের রয়েছে এবং কিচেনের যে স্পেসটি কিন্তু ভীষণ স্পেশিয়াস রয়েছে কিচেনটি। আপনারা ইউজ, এদিকটা আপনারা ওয়েস্টের দিকটা পাচ্ছেন, খোলা পাচ্ছেন, বড় উইন্ডো আপনারা পাচ্ছেন, ন্যাচারাল লাইটস কিন্তু ফ্ল্যাটের সর্বত্র আপনারা সমানভাবে পাবেন।
এটা কি লোনের লোনের
এলআইসিটাও দেখেছিলাম।
দেখুন এখানেও সুন্দরভাবে ওয়াল মাউন্টেন ওয়ার্ড্রোব করা রয়েছে।
আমরা বেসিক্যালি যখন ডিসাইড করি তখন আমাদের ইন্টেরিয়রের কাজ প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তাই আমরা ভাবলাম
এদিকটাতে রয়েছে কমন ওয়াশরুম, তার আগে ওপরে আরও একটি ওয়ার্ড্রোব করা রয়েছে, লফটের পজিশন ওখানটাতে রয়েছে।
করলে ভাবলাম তারপরে
এখানে দেখুন এটি ফয়ার এরিয়া,
কাউন্টারে রাখা ছিল।
এখানটা একটি বেসিন রয়েছে এবং এটি হচ্ছে কমন টয়লেট। দেখুন কমন টয়লেটটি যথেষ্ট স্পেশিয়াস, সমস্ত ব্র্যান্ডেড ফিটিংস এখানে আপনারা পেয়ে যাবেন। এবার এদিকে রয়েছে থার্ড বেডরুমটি। দেখুন কত সুন্দর ন্যাচারাল লাইটস ফ্ল্যাটের মধ্যে আসছে। এই উইন্ডোটি হচ্ছে সাউথের দিকের উইন্ডো। দেখুন সম্পূর্ণ ওয়ার্ড্রোব করা রয়েছে, ওয়াল মাউন্টেড ওয়ার্ড্রোব আপনারা দেখতে পাচ্ছেন। এদিকটাতেও পুরো ওয়াল জুড়ে ক্যাবিনেট করা রয়েছে, এখানে ড্রেসিং টেবিল এবং মিরর লাগানো রয়েছে। আর এদিকটা হচ্ছে আরও একটি ব্যালকনি। দেখুন ভীষণ সুন্দরভাবে সানলাইট ব্যালকনিতে এসে পড়ছে। এটি সাউথ ওয়েস্টের ব্যালকনি, ভীষণ খোলামেলা, ভীষণ সুন্দর একটি ব্যালকনি আপনারা পাচ্ছেন। টোটাল দুটি ব্যালকনি রয়েছে এই ফ্ল্যাটটিতে। দেখুন কমপ্লেক্সের যে আউটার যে ভিউটা, G+4-এর এলিভেশন রয়েছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ফ্ল্যাটটি ফার্স্ট ফ্লোরে রয়েছে। সাউথ এবং ওয়েস্টের দিক কিন্তু সম্পূর্ণ খোলা। তো ব্যালকনিতে দেখুন বাইরের দিকের মেইন যে রোডটি সেটিও এখান থেকে ভিজিবল। খুব সুন্দর টাইলসের ব্যবহার আপনারা দেখতে পাচ্ছেন পুরো ব্যালকনি জুড়ে।
তো বন্ধুরা, এই ফ্ল্যাটটি রাজারহাটে রয়েছে, একদম heart of the Rajarhat, Rajarhat চৌমাথার কাছে ফ্ল্যাটটি রয়েছে। তো সম্পূর্ণ সেমি কমপ্লেক্সের মধ্যে দেখতে পাচ্ছেন সেমি ফার্নিশড এই ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাচ্ছেন with a covered car parking. তো যারা চাইছেন এই 3 BHK spacious flat, প্রায় 1450 স্কোয়ার ফিটের ফ্ল্যাট নিতে, তো তারা অবশ্যই এই ভিডিওটি দেখে ফ্ল্যাটটি সাইট ভিজিট করার জন্য ফিজিক্যালি আসতে পারেন। তো আমাদের সঙ্গে কমিউনিকেট করুন, আপনারা যে কোনো দিন ফ্ল্যাটটি চাইলে সাইট ভিজিট করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। Thank you, thanks for watching.